জুন থেকে শুরু হতে চলেছে সিডনি চলচ্চিত্র উৎসব। এবারে লাইন আপে থাকা সিনেমাগুলোর মধ্যে আটটি প্রিমিয়ার হয়েছিল কান চলচ্চিত্র উৎসবে। কানে প্রিমিয়ার হওয়া গুয়ানহুর ব্ল্যাক ডগ, মোহাম্মদ রাসুলফের the seed of the sacred fig, Francis Ford কপোলার মেগালোপোলিস, গাই ম্যাডিন, ইভান ও গ্যালেন জনসনের রিউমার্স আছে এই তালিকায়। এছাড়াও documentary Ernest Cole Lost and Found, Jia ঝাংকের Caught by the Tides, the Girl with Needle এবং রিভেঞ্জ থ্রিলার ঘোস্ট ট্রেল থাকবে উৎসবে। এবছর বিচারকদের প্রধান হিসেবে থাকবেন বসনিয়ান লেখক ও নির্মাতা ড্যানিস তানোভিচ। বিচারক দলে থাকছেন ইন্দোনেশিয়ান নির্মাতা কামিলা অ্যান্দিনি, অস্ট্রেলিয়ান প্রযোজক সেইলা জয়দেব, যুক্তরাষ্ট্রের প্রযোজক জে ভ্যান হো এবং অস্ট্রেলিয়ান নির্মাতা টনি ক্রাউইটস। দর্শক চাহিদার কথা মাথায় রেখে উৎসব কর্তৃপক্ষ ডেমি মুর অভিনীত the substance সিনেমাটিকেও রেখেছে এবার। সিডনি চলচ্চিত্র উৎসবের পর্দা নামবে ষোলো জুন।